ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা প্রমাণ করব সালমান শাহ খুন হয়েছেন। ডন আমাকে গত বোধহয় দুই মাস না এক মাস আগে থ্রেট করেছে। মারা যাওয়ার সাত দিন আগে সে গ্রিন রোডের বাসায় আমার সিঁড়িতে বসে বলে গেছে যে আমার বউটা, আমি এখন রোজা আছি বলতে চাই না, বলছে আমার বউটা নষ্ট হয়ে গেছে আম্মা, বলে কাঁদছে।
গত উনত্রিশ বছর ধরে বাংলাদেশের সবচেয়ে আলোচিত মৃত্যুর ঘটনা হচ্ছে সালমান শাহর মৃত্যু। অপমৃত্যু হিসাবে এই মামলাটিকে তখন দায়ের করা হলেও গত উনত্রিশ বছর ধরেই সালমান শাহর মা, সালমান শাহর পরিবার, সালমান শাহর ভক্ত অনুরাগীদের দাবি ছিল এটি হত্যা মামলা হিসাবে তদন্ত করার জন্য। গত উনত্রিশ বছর ধরে এই মামলাটি অপমৃত্যু মামলা হিসাবেই বারবার এটি তদন্ত করা হয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। শেষ পর্যন্ত সালমান শাহর মায়ের মানে সালমান শাহর মা নীলা চৌধুরীর আইনজীবী আজকে আদালতে যে আর্জি জানিয়েছিলেন তার প্রেক্ষিতে সালমান শাহর এই মৃত্যুর ঘটনাটিকে হত্যা মামলা হিসাবে আবারও রুজু করার বা শুরু করার আদেশ দেওয়া হয়েছে। আমরা কথা বলবো ব্রিটেনে বসবাসরত সালমান শাহের মা নীলা চৌধুরীর সাথে টেলিফোনের মাধ্যমে। জি
উনত্রিশ বছর তারা, আমরা কিন্তু মামলা করতে পারি নাই। এটা মেইন জিনিস হলো যেদিন সালমান শাহ মারা গেলেন সেদিন আমরা নিয়ে গেলাম মেডিকেলে, মেডিকেল থেকে তারা নিয়ে গেল গিয়ে মেডিকেল ইয়েতে পোস্টমর্টমে। তারপর কাগজ একটা নিয়ে গিয়ে আমার হাজবেন্ডকে বললো যে এখানে সই করেন। তো উনি জিজ্ঞেস করছেন, উনি তো তখন পাগলের মতো কান্নাকাটি করতেছেন, কিসে সই? যে বললো পোস্টমর্টম রিপোর্টের, আমরা পোস্টমর্টম করছি সেটার জন্য। কিন্তু পরে দেখা গেল এটা লেখা আছে অপমৃত্যু মামলা, এটা পুলিশ করে ফেলছে, এটা আমরা করি নাই।
হ্যাঁ হ্যাঁ সেটা আমরা রিপোর্টে দেখেছি।
সেই অপমৃত্যু মামলা, হ্যাঁ অপমৃত্যু মামলা পরিবর্তন করার জন্য আমরা পরবর্তীতে হত্যা মামলা এটা করার জন্য আমরা পিটিশন দিলাম, আমার হাজবেন্ড দিলেন, তারপরে উনি মারা গেলেন। তারপরে মামলা তো একবার তারা শেষ করলো, তারপরে আমরা আবার করলাম, আবার পিআইবি পিবিআই আবার এটাকে ওই আত্মহত্যা বলে রিপোর্ট দিয়ে দিল, কারণ ওরা অপমৃত্যু শব্দটাকে তারা ইন্টেনশনালি ব্যবহার করেছিল। আর এটা ওই যে অপমৃত্যু তো এটা না, এটা কিভাবে এটা সুইসাইড প্রমাণ করার জন্য তারা জানে কোন শব্দটা ব্যবহার করলে যে এই মামলাটা মার্ডার মামলা করতে পারবে না, সেটাই চেষ্টা করেছিল তারা। এই উনত্রিশ বছরে তারা চেষ্টা করেছিলেন যে আসামি অনেক তো মরে গেছে, অনেক পালাই গেছে, যেমন সোহানুর রহমান সোহান, এরা জড়িত ছিল ফিল্মের, পুরাপুরি ফিল্মের প্রোডাকশন জড়িত আছে।
হুম হুম
সোহান মারা গেছে, আরো অনেকে মারা গেছে। আবার যে ছেলেটা আমাকে সালমান শাহ খুন হওয়ার সাত দিন দশ দিন বা পনেরো দিন আগে এসে বলে গেছে যে সালমান শাহকে মেরে ফেলা হবে, আপনি পারলে বাঁচাতে হইলে ওকে নিয়ে আসেন আপনার কাছে, এরকম বলতে আসছিল। তার কথা আমরা পুরোপুরি শুনতে পারি নাই। মারা যাওয়ার দিন তাকে পেয়েছি, সে উপর থেকে নামছে কাঁধে একটা গামছা দিয়ে, এই গামছা গামছা এইসব দিয়ে ভিজিয়ে কিছু নিয়ে মুখে বন্ধ করে সাফোকেটেড করে তাকে মারা হয়েছে।
যাই হোক, ওই ছেলেটাকেও কিন্তু খুন করে ফেলা হয়েছে। এরকম এভিডেন্স তারা চাইছে যে এভিডেন্স নষ্ট করে যাতে মামলাটা আমি আর করতে না পারি, আত্মহত্যা করে চালাই দিবে। উনত্রিশ বছর তারা এই চেষ্টাই করেছে।
সাতানব্বই, একটা জিনিস দেখলাম একটু আগে যে সাতানব্বই সালে একজন গ্রেফতার হয়েছিলেন যার কথা থেকে প্রথম যে হত্যার বিষয়টি মানে বেরিয়ে আসে।
আল্লাহ
অন্য একটি মামলা তিনি গ্রেফতার, হ্যাঁ রিজভী, অন্য একটি মামলা গ্রেফতার হয়েছিলেন, তিনি কি এখনো জীবিত আছেন কিনা?
রিজভী অন্য একটি মামলায় নাই, এই মামলায় যে অ্যারেস্ট হয়ে দুই বছর মনে হয় জেল খেটে সে লন্ডনে কিভাবে আসলো? সে আমার এই মামলাতে আমাদের পরে এই আমাকে ঘোরাবার জন্য, মামলাটা ঘোরাবার জন্য যে ওসি তখন তৎকালীন সময়ে যে এজেন্সি বা যে ব্যক্তি বা যে সাংবাদিকই সত্য ঘটনা উদ্ঘাটন করতে চাইতেন তাকেই তারা আমার সাথে সম্পর্ক খারাপ সম্পর্ক এটা কথা বলে তারা ডাইভার্ট করে দিত। ওসির বিরুদ্ধে মামলা করছে, সেকেন্ড অফিসারের বিরুদ্ধে মামলা করছে, আমাকে আমার আমাকে মামলা করছে, এরকম করেছে তারা। অথচ রিজভী সিক্সটি ফোর এর মামলার কিন্তু এটা সে রিজেক্ট করে নাই। এই মামলায় তার সে আসামি, সে জেল খেটেছে, জেল খেটে লন্ডন চলে আসছে। লন্ডন থেকে পিবিআই আবার টাকা পয়সা দিয়ে মানে পরবর্তীতে পিবিআই আবার তাকে দিয়ে আমার বিরুদ্ধে আবারও আবার ইয়ে দেওয়াইছে। সে সিক্সটি ফোর দিল, সে যেখানে খুন করা হয়েছে সালমান শাহকে অমুক অমুক ছিল, সঙ্গে আমিও ছিলাম, রিজভিও ছিল, ওইভাবে বলেছে। সেই জায়গাতে সে পরবর্তীতে আবার লন্ডন থেকে পিবিআই লাস্ট রিপোর্টের সময় দেখবেন একটা রিপোর্ট দিয়েছে যে আমি তাকে নিয়ে আইছি, আমি তাকে দেখছি, আমি ভাঙ্গার ছেলে, চাকরের মতো একটা ছেলে ছিল, এখন সে একটা সুপুরুষ হয়ে গেছে গা, আমি কেমনে চিনবো? আর এখানে কোথায় কে আছে? পিবিআই কে সে বলে আমার কি বলেছে সেটা পুরোপুরি আমার বিরুদ্ধে, মানে আমি করাইছি, কিন্তু আমি তো জানতাম না, আমি তাকে চিনতামও না। সে আমার বাসায় ঢুকছিল যে আমার ছোট ছেলেকে কিডন্যাপ করার জন্য, সে স্বীকার করেছে এটা।
হুম
তো সেটাই ইয়ে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমি মনে করে দিব, কোর্ট রিজভির জবানবন্দি রেকর্ডটাকে এগ্রি করেছেন, যে রিসিভ করেছেন।
হুম হুম
তো এভাবেই ঠিক কি বলে এটার নাম, ওই যে এক মহিলা সাক্ষী দিছিল, পরবর্তীতে রুবি সুলতান আমার আসামি, কিন্তু সে আমেরিকার থেকে সাক্ষী দিয়েছে যে সালমান শাহ খুন হয়েছে এবং সামিরা তার ছেলেকে দিয়ে কিছু কিছু জিনিস ফেলে দিয়েছে।
হুম হুম
এইসব জিনিস আমরা কোর্টে দিয়েছি, এটাও যেন অ্যাকসেপ্ট করা হয়, এটা যেন অ্যাকসেপ্ট করা হয়, কারণ সাক্ষী আমার, সে রাজসাক্ষী হয়েছে।
আচ্ছা, এখন আপনার মনে হয় যে যেসব আসামি এখনো জীবিত আছে এবং এই মামলাটি যেহেতু হত্যা মামলা হিসাবে এখন রেকর্ড করা হয়েছে, এত বছর আগের প্রমাণ, এসব কিছু মিলিয়ে আপনি সুষ্ঠু বিচার আশা করেন কিনা এত বছর পরেও?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি সুষ্ঠু বিচার পাবো, কারণ এটা তো মার্ডার মামলা, মার্ডারের সময় চাক্ষুষ কোনো সাক্ষী থাকে না। তো এটাতে যে সমস্ত, যেমন আসামিরাই তো বলে দিবে, আসামিরা তো বলে দিচ্ছে, যেমন সামিরা, এরা এত উৎসাহী কেন? সামিরার সবগুলো ইন্টারভিউ একখানে করলেই তো মোটিভ বের হয়ে যাচ্ছে। ডন আমাকে গত বোধহয় দুই মাস না এক মাস আগে থ্রেট করেছে, বলছে যে প্রেস ক্লাবে যাইতে আমাকে, সে থ্রেট করার এত সাহস পায় কেমনে? সে তো ওখানের মধ্যে জড়িত ছিল। এই রিজভির সাক্ষীতেই আছে ওরা কিভাবে গেছে, ওয়ান সিক্সটি ফোরে যাবতীয় কিছু লেখা আছে, ওখান থেকে বের হয়ে যাবে। আমার আসামি যারা বাইরে আছে, যারা ইন্টারভিউ করছে এতদিন, এদেরকে ডাকলে ওরা যদি সামনে ওদের সাক্ষী নেওয়া হয়, ওরাই বলে দিবে ওই এভিডেন্স কি। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা প্রমাণ করব সালমান শাহ খুন হয়েছেন, সালমান শাহ আত্মহত্যা করেন নাই।
ধন্যবাদ আপনাকে। আমরা আশা করব যে এ সংক্রান্ত পরবর্তীতে কোনো আপডেট আসলে আবারও আপনার কাছে কাছ থেকে আমরা আপডেট পাবো এবং এই হত্যা মামলার এটা একটা কুলকিনারা হবে, কারণ এবং এটার বিচার হওয়া প্রয়োজন, কারণ লক্ষ লক্ষ মানুষ এত বছরও সালমান শাহকে ভুলতে পারেননি এবং সালমান শাহর এই মৃত্যুটি এখনও অনেকের মনে ক্ষত হিসাবে রয়ে গিয়েছে।
তদন্ত হচ্ছে।
আশা করব যে এটা
কত না অনেকে অনেকে এখনো ওইটার কারণে আত্মহত্যা প্ররোচিত হতে চেষ্টা করে।
হুম
সামিরা কতবার বলছে যে সালমান শাহ নাকি আত্মহত্যা করার বলে ইয়ে ছিল তার, যে তার সবসময় তার ইচ্ছা হতো আগে কর দুই তিনবার করেছে, একদম মিথ্যা কথা।
টেন
এটা প্রেম করলে হয়তো গল্প টল্প করছে দুজনে, একটু ভাব দেখাবার জন্য গল্পই করছে হয়তো বা, কিন্তু আমার ছেলে এরকম বলবে আমার মনে হয় না। সে কোনোদিন আত্মহত্যা কেন, সে খুব উৎসাহী, সে খুব উচ্চাকাঙ্ক্ষী এবং সে উৎসাহী লোক ছিল। সে সে এরকম কোন ডাল মানুষ ছিল না। সে আমার একদম আমার অনুকরণে আমার বাচ্চাটা, সে কোনো সময় হতাশ হতো না। যে জিনিসে ফেল করতো সেই জিনিসটা আবার করার চেষ্টা করতো। এবং সে মারা যাওয়ার সাত দিন আগে সে গ্রিন রোডের বাসায় আমার সিঁড়িতে বসে বলে গেছে যে আমার বউটা, আমি এখন রোজা আছি বলতে চাই না, বলছে আমার বউটা নষ্ট হয়ে গেছে আম্মা, বলে কাঁদছে। তো আমি বলছি তে ছেড়ে দে। তখন বলছে যে আমার লক্ষ লক্ষ টাকার ইয়ে আমার কাছে লগ্নি মানুষের, আমি ছেড়ে দিলে আমার কেরিয়ার নষ্ট হয়ে যাবে, তো ও নিজেই চলে যাবে আম্মা, যতটুকু চলে গেছে, যা যে লাইনে গেছে সে সে ফিরতে পারবে না, ও চলেই যাবে। ও তো প্রস্তুত ছিল। এবং সে তো ফেসবুকে আছে একটা ইয়ে, যে সে ডিভোর্স করার জন্য একটা চিঠিও দিছিল, যে ডিভোর্স নোটিশ, যে ও যদি চলে যেতে চায় তার কোনো আপত্তি নাই। সে সে সময় রেডি ছিল যে সামিরা চলে যাবে। কিন্তু সামিরা কেন বারবার, আমার প্রশ্ন মেইন প্রশ্ন, সামিরা কেন বারবার আত্মহত্যা আত্মহত্যা বলে প্রমাণ করতে চায়? চিঠি একটা বার করছে, এটা কয়দিন পরে গোসল করানোর পরে চিঠি বার হয় থেকে? আর মই পায় মই দিয়ে ডলি উঠে কাটছে। ডলি ছিল, এখানে আপনাদের এটা অসঙ্গত প্রশ্ন, ডলি ছিল আমার বাসার চাকরানি, ছোট বাচ্চাটাকে দেখে আমি আনছিলাম। ওরা বলে সালমান শাহ বলে কি পালিত পুত্র, সালমান শাহ পরে নিছিল বাসায় কি কি হয় না হয়, ছোট বাচ্চাটা থাকলে দেখবে বলে দিবে ওকে, কিন্তু ওকে তারা চান্স দিত না, ঘুম পাড়ায় রেখে দিত। আর এই ডলিকে সামিরার মা ভাগাইয়ে নিয়ে যায় আমার বাসা।
হুম আচ্ছা,
কেন নিল এটাও তো বুঝলাম না। আচ্ছা নিয়ে গেল। সালমান শাহ যখন শেষমেশ চার দিন আগে সামিরাকে চিটাগাং থেকে আনতে যায়, সেই দিন কিন্তু সামিরা, সালমান শাহ আর ইমন আর ইমন আর আমার শাহরান দুইজনে মিলে দেখছে এই ডলিকে ওর বাসায়। এই প্রথম জানলো যে ওর শাশুড়ির বাসায় ডলি পালাই গেছে, নাহলে আমার বাসা থেকে পালাই গেছে কোথায় গেছে আমরা কেউ জানতাম না। আচ্ছা এটা আমার বলার মোটিভ হলো, এটা আমার বলার কারণ হলো, মহিলা যখন সামিরার মার বাড়িতেই চাকরি করে, ওখানেই থাকে, তাহলে সে পাঁচ তারিখ কেন ঢাকায় আসলো? পাঁচ তারিখ ওই খুনিদের নিয়ে আমরা যতটা জানি খবর, ইনশাল্লাহ এখন বের হবে, বা চারজন মানুষকে নিয়ে ওই ডলির নেতৃত্বে ঢাকায় আসছে এবং এরাই খুন করছে। সামিরার মা, সামিরার বাবা সবাই ঢাকায় ছিল। আজকে এই পর্যন্তই থাক, আমরা পরবর্তীতে আবার কথা বলবো।
ধন্যবাদ। ধন্যবাদ।